Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগানের ছয় বিদেশি নিয়ে বড় চমক দিল জোস ফ্রান্সিসকো মলিনা। হ্যামিল এবং হেক্টরের পরিবর্তে দুজন সেরা মানের বিদেশিকে দলে নিতে চলেছে মোহনবাগান সুপার জায়ান্ট। পাশাপাশি আরও কিছু ইন্টারেস্টিং আপডেট রয়েছে, তোমাদেরকে আজকের এই ভিডিওতে জানিয়ে দেবো। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব কিয়ান নাসিরিকে নিয়ে। তো কিয়ান নাসিরি মোহনবাগানের হয়ে দীর্ঘদিন খেলেছে। তেইশ বছর বয়সী ভারতীয় একজন সেন্টার ফরওয়ার্ড, বর্তমান মার্কেট ভ্যালু এক দশমিক দুই কোটি টাকা। তো সেই কিয়ান নাসিরিকে দীর্ঘদিন আগেই মোহনবাগান তাদের দল থেকে বিদায় করে দিয়েছে। আর বর্তমান সময়ে মানে আজকে একটা কনফার্ম লেটেস্ট আপডেট এসে গেছে, চেন্নাইন এফসি তাকে নেওয়ার জন্য অনেক দিন ধরেই টার্গেট করেছিল, ফাইনালি আজকে কিন্তু ডান ডিল করে নিয়েছে, অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। কিয়ান নাসিরি তিনি কিন্তু পরের মরশুমে চেন্নাইন এফসির জার্সিতে মাঠ কাঁপাবে। এর পাশাপাশি যদি আমরা কথা বলি কেরালা ব্লাস্টার্স এফসিকে নিয়ে, তো কেরালা ব্লাস্টার্স এফসি তারা কিন্তু বেশ কিছু বিদেশিকেই ছেড়ে দিয়েছে। দিমিত্রিয়াস ডিয়ামেন্টাকস সবচেয়ে অন্যতম একজন প্লেয়ার, আর তারই রিপ্লেসমেন্ট হিসাবে কেরালা ব্লাস্টার্স এফসি একজন খুবই নামি দামি স্ট্রাইকারকে সই করাতে চলেছে, যার নাম জারোস্লাভ নিউজগোড়া। আর জারোস্লাভ নিউজগোড়া একজন উনত্রিশ বছর বয়সী পোল্যান্ডের সেন্টার ফরওয়ার্ড, বর্তমান মার্কেট ভ্যালু তেরো পয়েন্ট ছয় কোটি টাকা। দুর্দান্ত একজন প্লেয়ার, পোল্যান্ডের আন্ডার টোয়েন্টি টু ন্যাশনাল টিমের হয়েও খেলেছে। তো সেই স্ট্রাইকারকে কেরালা ব্লাস্টার্স এফসি দলে নিতে চলেছে, তার সঙ্গে কথাবার্তা শুরু করে দিয়েছে এক পর্যায়ে। সব কিছু ঠিকঠাক থাকলে সামনের মরশুমে এই দুর্দান্ত স্ট্রাইকারকে আমরা কেরালা ব্লাস্টার্স এফসির জার্সিতে খেলতে দেখতে পারি। পাশাপাশি কেরালা ব্লাস্টার্স এফসি তারা কিন্তু একজন দুর্দান্ত স্ট্রাইকারের সঙ্গে চুক্তি বাড়িয়ে নিল, যার নাম কোয়ামে পেপড়া। আর কোয়ামে পেপড়া একজন তেইশ বছর বয়সী ঘানার সেন্টার ফরওয়ার্ড, বর্তমান মার্কেট ভ্যালু তিন পয়েন্ট ছয় কোটি টাকা। তো কোয়ামে পেপড়াকে কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি রিটেন করে নিচ্ছে। সামনের মরশুমটাও কিন্তু এই কোয়ামে পেপড়াকে আমরা কেরালার জার্সিতে খেলতে দেখতে পারবো, যেটা কেরালার জন্য খুবই ভালো একটা আপডেট বলতে পারো। এরপরে যদি আমরা কথা বলি মোহনবাগান সুপার জায়ান্টের ছয় বিদেশি নিয়ে কি বড় চমক দিল জোস ফ্রান্সিসকো মলিনা। তো জোস ফ্রান্সিসকো মলিনা তিনি কিন্তু নিজেই জানিয়ে দিয়েছেন মোহনবাগান টিমে আপকামিং সিজনের জন্য যে ছয়জন বিদেশি হবে তার মধ্যে দুজন বিদেশি হচ্ছে জেসন কামিংস এবং দিমিত্রি পেত্রাতস। এই দুজন বিদেশিকে তিনি রিটেন করার জন্য জানিয়েছেন। বাকি চারজন বিদেশি তিনি কিন্তু নিজে ডিসাইড করবেন কোন চারজন বিদেশিকে তার স্কোয়াডে রাখবে। এই একটা বড় চমক কিন্তু দিল। তো নতুন চারজন বিদেশির মুখ আমরা দেখতে পারবো। সেখানেই দাঁড়িয়ে দুজন নতুন বিদেশির নামও কিন্তু শোনা যাচ্ছে যারা মোহনবাগানে আসতে পারে, যাদেরকে দলে নেওয়ার জন্য স্বয়ং মলিনা কিন্তু ইন্টারেস্টেড রয়েছে। তো সেই দুজন বিদেশির নাম তোমাদেরকে জানিয়ে দিই। এক নম্বর যে বিদেশিটাকে নেওয়ার জন্য ঝাঁপিয়েছে মোহনবাগান সুপার জায়ান্টের নতুন হেড কোচ Jose Francisco Molina, সেই প্লেয়ারটির নাম হচ্ছে জিওর্জি গেভেলেসিয়ানি। আর জিওর্জি গেভেলেসিয়ানি একজন জর্জিয়ার সেন্টার ব্যাক, বর্তমান মার্কেট ভ্যালু তিন পয়েন্ট দুই কোটি টাকা। বর্তমানে তিনি প্রেস পলিস নামে একটি ক্লাবে খেলছে, সেখানে পঁচিশটা ম্যাচে ছটা গোলও করেছে। তো খুবই গোল স্কোরিং অ্যাবিলিটিও রয়েছে এই ডিফেন্ডারের মধ্যে। মোহনবাগানের জন্য খুবই বেটার একটা সাইনিং। সেন্টার ব্যাকের পাশাপাশি ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশনে খেলতে পারেন। অসাধারণ একটা প্লেয়ার, কার্ল ম্যাকিউকের মতো গোল স্কোরিং অ্যাবিলিটি কিন্তু কার্ল ম্যাকিউকের থেকেও বেশি রয়েছে। এবারের ইউরো কাপেও তিনি কিন্তু স্কোয়াডে রয়েছে। দুর্দান্ত একজন সেন্টার ব্যাক, তাকে নেওয়ার জন্য মোহনবাগান ঝাঁপিয়েছে এবং আরও একজন দুর্দান্ত সেন্টার ব্যাক রয়েছে। যদি কোনো রকম জিওর্জি গেভেলেসিয়ানিকে মোহনবাগান না পায়, সেক্ষেত্রে তার রিপ্লেসমেন্ট হিসাবে আরও একজন দুর্দান্ত বিদেশিকে নেওয়ার জন্য টার্গেট করে রেখেছে Mohun Bagan head coach Jose Francisco Molina. আর সেই প্লেয়ারটির নাম হচ্ছে সলোমন কেভির ভেলিয়া। আর সলোমন কেভির ভেলিয়া কিন্তু একজন দুর্দান্ত প্লেয়ার, তিনিও কিন্তু জর্জিয়ারই একজন সেন্টার ব্যাক, বত্রিশ বছর বয়স, বর্তমান মার্কেট ভ্যালু পাঁচ দশমিক ছয় কোটি টাকা। বর্তমানে সৌদির প্রো লিগে খেলছে আর তিনিও কিন্তু এবারের ইউরো দু হাজার চব্বিশ কাপে চান্স পেয়েছেন এবং স্কোয়াডে রয়েছে। দুজনেই কিন্তু খুবই ভালো মানের ডিফেন্ডার আর মোহনবাগানের নজরে কিন্তু এই দুজন ইউরো কাপার প্লেয়ারই কিন্তু রয়েছে। সামনের মরশুমে এই দুই দুর্দান্ত বিদেশির মধ্যে একজন কিন্তু আসতে পারে। তো তোমরা পার্সোনালি কোন ডিফেন্ডারকে দেখতে চাও এই দুজনের মধ্যে, অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। আর মোহনবাগানের ছয় বিদেশি নিয়ে তোমাদেরকে তো জানিয়েই দিলাম, জেসন কামিংস এবং দিমিত্রি পেত্রাতস তারা থাকছে এবং বাকি যে পাঁচজন বিদেশি রয়েছে সেখান থেকে হয়তো একজনকে রিটেন করতে পারে, সেটা হুগো বুমোস হতে পারে বা জনি কাউকো হতে পারে। এবং বাকি যে তিন থেকে চারজন বিদেশি সেটা কিন্তু মলিনা নিজেই আনবেন, নিজেই ডিসাইড করবেন কোন কোন বিদেশি তার স্কোয়াডে রাখবে। তো দেখা যাক নতুন কোন কোন বিদেশিকে আমরা মোহনবাগানের স্কোয়াডে দেখতে পাই আপকামিং সিজনের জন্য। তো তোমরা কোন কোন বিদেশিকে দেখতে চাও, কোন কোন বিদেশি আসলে ভালো হবে, অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.